নমস্কার বন্ধুরা, অচেনা জিতুতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছে তোমাদের জিৎ। আমার যে পাশে হারমোনিয়াম, কেন তোমরা বুঝতে পারছো না তো? তোমাদেরকে ধীরে ধীরে আমি বলছি। তার আগে তোমাদেরকে একটা গুড নিউজ দিই। তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় Ochena Jitu 1K subscription complete করতে পেরেছে বন্ধুরা। তো আমি মানে টোটালি মানে প্রচণ্ড এক্সাইটেড আর প্রচণ্ড মানে প্রচণ্ড হ্যাপি, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর তার সঙ্গে বলে রাখি যে আজকে এই অচেনা জিতু বা জিৎ তোমাদের সকলকে thank you জানাচ্ছে, তোমাদের সকলকে thank you জানাচ্ছে। বিশেষ করে একটা ছোট্ট কথা বলে রাখি, আজকে এই অচেনা জিতুর যে জার্নিটা প্রথম থেকে এত অবধি জার্নিটা এসছে, পুরোপুরি আমার বাবা মার আশীর্বাদ আর আমার দিদি জামাইবাবু যে পরিমাণে আমাকে সাপোর্ট করেছে, আমার ছোট ভাগ্নি যে পরিমাণে আমাকে সাপোর্ট করেছে, তাদের সাপোর্ট ছাড়া, বাবা মার সাপোর্ট ছাড়া হয়তো অচেনা জিতু এত দূর আসতে পারতো না। আর বিশেষ করে তোমাদের সাপোর্ট ছাড়া অচেনা জিতু মানে জাস্ট কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় এতটা দূর আসতে পেরেছি। তোমরা প্লিজ আরেকটু সাপোর্ট করো, যাতে আরও তোমাদের ভালো কিছু ব্লগস দিতে পারি, আরও কিছু আনন্দ তোমাদেরকে দিতে পারি। তার জন্য একটু অচেনা জিতুকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। যারা নতুন তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে অচেনা জিতুর পাশে থেকো। আর সকলকে আমার তরফ থেকে, জিতের তরফ থেকে thank you so much. আর আরেকটা কথা যেটা ফার্স্টে তোমাদেরকে বললাম যে আমার পাশে কেন হারমোনিয়াম, হারমোনিয়ামের কারণটা হচ্ছে আজকে তোমাদেরকে যেহেতু মানে বললাম জিনিসটা যে গুড নিউজ, আমার কাছে একটা শুভ দিন আজকের দিনটা, তো সেই কারণে ভাবলাম যে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের আজকের ব্লগে একটা গান থাকবে, আর সেই গানটা আমার মা করবে, সেই কারণে আমার পাশে হারমোনিয়াম। তাই চলো বেশি বক বক না কাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক।
আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে, আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে। বিশ্বপিতা অভয় মন্ত্র, বিশ্বপিতা অভয় মন্ত্র সবারই জানাতে ঝরুক ধরণীতে, আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে। তোমার দীপ্ত ইষ্ট রাগে হৃদয় আমার উঠুক জেগে, তোমার দীপ্ত ইষ্ট রাগে হৃদয় আমার উঠুক জেগে, চিত্তে আমার লাগুক দোলা, চিত্তে আর লাগুক দোলা আলোর দোলাতে, ঝরুক ধরণীতে আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে। দেখি নাই তারে খুঁজিয়া বেড়াই উদাস মনে তোমা প্রাণে চাই। দেখি নাই তারে খুঁজিয়া বেড়াই উদাস মনে তোমা প্রাণে চাই। তুমি আছো তাই ভরসায় আমার, তুমি আছো তাই ভরসায় আমার, এ নয়ন জুড়াতে ঝরুক ধরণীতে আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে। নিত্য তোমার প্রাণদীপ মা অবশ প্রাণী চেতনা জাগায়, নিত্য তোমার প্রাণদীপ মা অবশ প্রাণী চেতনা জাগায়। পরম পিতা বন্দনা গীতি, পরম পিতার বন্দনা গীতি বাজাও বীণাতে ঝরুক ধরণীতে আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে আশীর্বাদে সহন ধারায় ঝরুক ধরণীতে। নমস্কার।
নমস্কার।
তারে ডাকো না। হরি হরি বলো দিন ফুরায়ে গেল, পারের সম্বল কিছু করো না। পারের সম্বল কিছু করো না, পারের সম্বল কিছু করো না। পারের সম্বল
গানটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দয়ালের কৃপায় সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমার কাম্য।
একদমই মায়ের মতো আমিও চাই যে দয়ালের কৃপায় সকলে যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, সকলের মঙ্গল হোক, এটাই আমি দয়ালের কাছে প্রার্থনা করছি। আর অচেনা জিতুকে তোমরা যেভাবে সাপোর্ট করে এসছো সেভাবে সাপোর্ট করো। আর মায়ের গানটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও বন্ধুরা। আর অচেনা জিতুর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি পরিমাণে শেয়ার করো। আর অচেনা জিতুর পাশে থাকতে হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো টাটা, জয় গুরু।
জয় গুরু।